আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু তুমি কি করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What are you doing, friend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ডুইং অর্থ করছো, ফ্রেন্ড অর্থ বন্ধু। What are you doing, friend? বন্ধু তুমি কি করছো? আমি এখন রান্না করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am cooking now. এখানে আই অর্থ আমি, নাও অর্থ এখন, কুক অর্থ রান্না করা, কুকিং অর্থ রান্না করছি। I am cooking now. আমি এখন রান্না করছি। তুমি আজ কি রান্না করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you cooking today? এখানে হোয়াট অর্থ কি, কুকিং অর্থ রান্না করছো, টুডে অর্থ আজ। What are you cooking today? তুমি আজ কি রান্না করছো? ভাত, মাছ এবং মাংস। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে রাইস, ফিশ অ্যান্ড মিট। এখানে রাইস অর্থ ভাত, ফিশ অর্থ মাছ, অ্যান্ড অর্থ এবং, মিট অর্থ মাংস। রাইস, ফিশ অ্যান্ড মিট, ভাত, মাছ এবং মাংস। এই রুমে কতজন লোক? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How many people in this room? এখানে how many অর্থ কতজন, পিপল অর্থ লোক, দিস অর্থ এই, রুম অর্থ রুমে। How many people in this room? এই রুমে কতজন লোক? এখানে পাঁচজন লোক আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে There are five people here. এখানে ফাইভ পিপল অর্থ পাঁচজন লোক, হিয়ার অর্থ এখানে। There are five people here. এখানে পাঁচজন লোক আছে। আজ তুমি কাজে যাওনি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You did not go to work today. এখানে ইউ অর্থ তুমি, did not go অর্থ যাওনি, টু ওয়ার্ক অর্থ কাজে, টুডে অর্থ আজ।
You did not go to work today. আজ তুমি কাজে যাওনি? না, আজ আমার ছুটি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, today is my day off. এখানে নো অর্থ না, টুডে অর্থ আজ, মাই অর্থ আমার, ডে অফ অর্থ ছুটি। No, today is my day off. না, আজ আমার ছুটি। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where do you work? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো। Where do you work? তুমি কোথায় কাজ করো? আমি একটি দোকানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I work in a shop. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করি, এ অর্থ একটি, শপ অর্থ দোকানে। I work in a shop. আমি একটি দোকানে কাজ করি। সবাই একসাথে কাজ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone work together. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্ক অর্থ কাজ করো, টুগেদার অর্থ একসাথে। Everyone work together. সবাই একসাথে কাজ করো। হ্যাঁ, সবাই এখানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, everyone works here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্কস অর্থ কাজ করি, হিয়ার অর্থ এখানে। Yes, everyone works here. হ্যাঁ, সবাই এখানে কাজ করি। সবাই এখন কাজে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone is at work now. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্ক অর্থ কাজে, নাও অর্থ এখন। Everyone is at work now. সবাই এখন কাজে আছে। শুধু আমিই রুমে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am the only one in the room. এখানে I am অর্থ আমি, অনলি অর্থ শুধু, ইন the room অর্থ রুমে আছি। I am the only one in the room. শুধু আমি রুমে আছি। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much is your salary? এখানে how much অর্থ কত, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত টাকা? বেতন বেশি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Salary is not high. এখানে স্যালারি অর্থ বেতন, হাই অর্থ বেশি, not high অর্থ বেশি না। Salary is not high. বেতন বেশি না। কত টাকা বলো আমাকে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me how much money. এখানে টেল মি অর্থ আমাকে বলো, how much অর্থ কত, মানি অর্থ টাকা। Tell me how much money. কত টাকা বলো আমাকে।
আমার বেতন 10,000। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My salary is 10,000। এখানে মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন, 10 অর্থ 10, থাউজেন্ড অর্থ হাজার। My salary is 10,000। আমার বেতন 10,000। আমার একটা কাজ দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটা, জব অর্থ কাজ। I need a job. আমার একটা কাজ দরকার। তুমি আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You help me. এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। You help me. তুমি আমাকে সাহায্য করো। তুমি কথা বলো আমার বসের সাথে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You talk to my boss. এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলো, টু my boss অর্থ আমার বসের সাথে। You talk to my boss. তুমি কথা বলো আমার বসের সাথে। বস এখন কোথায় আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where is the boss now? এখানে হোয়ার অর্থ কোথায়, বস অর্থ বস, নাও অর্থ এখন। Where is the boss now? বস এখন কোথায় আছে? সে এখন দোকানে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is in the shop now. এখানে হি অর্থ সে, ইন the shop অর্থ দোকানে আছে, নাও অর্থ এখন। He is in the shop now. সে এখন দোকানে আছে। ঠিক আছে, আমি এখন যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, I am going now. এখানে ওকে অর্থ ঠিক আছে, I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, নাও অর্থ এখন। Okay, I am going now. ঠিক আছে, আমি এখন যাচ্ছি। আমি তার সাথে কথা বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will talk to him. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু হিম অর্থ তার সাথে। I will talk to him. আমি তার সাথে কথা বলবো।